আপনাদের সকলকে নমস্কার জানাই। আজ আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে তুলা লগ্ন আর তুলা রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তুলা লগ্ন আর তুলা রাশি। আজকে যে কথাগুলো আমি বলবো খুবই গুরুত্বপূর্ণ। তুলা লগ্নের বর্তমানে মহারাজ শনি আছে ষষ্ঠ স্থানে, বৃহস্পতি আছে নবম স্থানে, চোদ্দই আষাঢ় রাহু এবং কেতু পরিবর্তন হবে। রাহু আসবে পঞ্চম স্থানে আর কেতু যাবে একাদশ স্থানে। এই যে পঞ্চমপতি ষষ্ঠে গেছে আর পঞ্চমে রাহু আসছে, এর জন্য আপনার কি হবে? দেখুন, তুলা লগ্নের যত যাই কষ্ট হোক না কেন, অর্থ কষ্ট কিন্তু জীবনে খুব একটা হয় না এদের। এদের শুধুমাত্র নিজের সংসার বাঁচানোর জন্য বা সবার মন রক্ষা করার জন্য সে নিজে অনেক স্যাক্রিফাইস করে, তারপরেও তাকে সংসারের তরফ থেকে নিজের স্ত্রী, নিজের মেয়ে, ছেলে সবার কাছ থেকে যেন নিজের মতন ব্যবহার খুব একটা ভালো পায় না। সব কথাতেই তাদের শুনতে হয়। ছেলেরা হয়তো বলবে, তুমি সংসারে কি করেছো? নিজের স্ত্রী বলবে, তোমার সঙ্গে বিয়ে হওয়ার পরে আমার জীবনটাই নষ্ট হয়ে গেছে। মেয়ে বলবে, আমার জীবনটাকে একদম তুমি নষ্ট করে দিলা। ছেলে মেয়ের সঙ্গে এই তুলা লগ্ন বা তুলা রাশির একটু বিবাদ হবে, সম্পর্ক কিন্তু খুব একটা ভালো থাকবে না। তার কারণ তুলা লগ্ন বা তুলা রাশির যারা সন্তান আছে, আপনাদের সঙ্গে ব্যবহার খুবই খারাপ পড়বে, মুখের ভাষা কোনো পর্যন্ত আপনাদের খারাপ কথা বলবে, যেটা আপনার খুব দুঃখ লাগবে যে সারা জীবন এত পরিশ্রম করে, এত কষ্ট করে এদেরকে বড় করলাম, পড়াশোনা শেখালাম, তারপরে আজকে এদের কাছ থেকে আমার এটাই পাওয়া, এটাই কিন্তু আপনার মনে হবে। আর আপনার যদি কন্যা সন্তান থাকে, কন্যা সন্তানকে নিয়ে আপনার এই সময় একটু অশান্তির সৃষ্টি হতে পারে, তাদের বৈবাহিক জীবন অশান্তি হতে পারে, মেয়ে আপনার কথা শুনবে না, এইভাবে একটু চলবে আপনার। কিন্তু একাদশে এই কেতু আসার পরে আপনার কিন্তু অর্থনৈতিক সচ্ছলতা আলো ভালো হয়ে যাবে। তার কারণ একাদশপতি হচ্ছে আয়পতি, এখানে কেতু আসছে। আপনি অর্থের জন্য চিন্তা করবেন না, খালি চিন্তা আপনি করুন সংসার কি করে আপনার শান্তি থাকবে। একটা কথা মনে রাখবেন, আপনি যত যাই করেন না কেন সংসারে কিন্তু কারো কাছে আপনি সেরকম ভালোবাসা, সেরকম সম্মান কিন্তু আপনি পাবেন না। আপনি সম্মান বা ভালোবাসা পাবেন বাইরের জগতে। বাইরের জগতে সবাই আপনাকে প্রচুর ভালোবাসবে, সম্মান করবে, কিন্তু নিজের গৃহে কিন্তু আপনি সম্মান বা ভালোবাসা কারো কাছেই পাবেন না। না সন্তানের কাছে পাবেন, না কন্যার কাছে পাবেন, না নিজের স্ত্রীর কাছে পাবেন, কারো কাছে আপনি ভালো ব্যবহার পাবেন না। বাইরের জগতে আপনার নাম সবাই করবে, আপনাকে সবাই স্নেহ করবে, কাছে ডেকে বসাবে, কিন্তু গৃহে কিন্তু আপনার শান্তি হবে না। আর পঞ্চমে যেহেতু রাহু থাকছে, সন্তানরা কিন্তু আপনার অবাধ্য হবে। আপনি এইসব যে ছোট ছোট জিনিসগুলো আছে প্রতিটি মানুষের জীবনেই কিন্তু এরকম একটু একটু হয়। তো এবার এর জন্য শুনুন, ভাগ্য কিন্তু আপনার পরিবর্তন কেউ করেও দিতে পারবে না, আর আমিও পারবো না। বা আপনার ভাগ্য আপনাকেই সঠিকভাবে পরিচালনা করতে হবে। নিজের দুঃখের কথা কাউকে বলবেন না, কিছু বলে লাভ নেই। নিজে আপনি এমনি নিষ্ঠাবান, ঈশ্বরকে বিশ্বাস করেন, ঠাকুর দেবতা মানেন, এটা আপনি মেনে যাবেন। ঈশ্বরই কিন্তু একমাত্র আপনার রক্ষাকর্তা। আপনি মহারাজকে মানবেন, শুক্র দেবতাকে মানবেন, ভূতকে মানবেন, বিশেষ করে আপনি মহারাজ শনিকে খুবই মানবেন, কেন এই শনি আপনাকে জীবনে সব কিছু দিয়ে যাবে, আর এই শনি আপনাকে টিকিয়ে রাখবে। কারণ শনিকে আমরা জানি দীর্ঘস্থায়ী থাকে একটা রাশিতে, আর এনার ফল হচ্ছে খুব ধীর গতিতে দেয়। তো সুতরাং মহারাজ শনি আপনাকে একমাত্র টিকিয়ে রাখার গ্রহ। আর এই মহারাজ শনির দেবতা হচ্ছে শ্রী শ্রী মা দক্ষিণা কালী। দক্ষিণা কালীর নাম করবেন। আর আপনি রাত্রি যখন শোবেন, নিজের ঘরে একটু গঙ্গা জল ছিটিয়ে দেবেন, আর ঘরের মাঝখানে শোবার আগে ঘরের মধ্যে একটু প্রদীপে দু তিনটা কর্পূর জ্বালিয়ে তারপরে শোবেন। আগুনটা নিভে যাবে, তারপর শুয়ে পড়বেন। এতে ঘুমটা আপনার ভালো হবে। মাঝে মাঝে আপনি দেখবেন প্রচুর পরিমাণে সাপের স্বপ্ন দেখবেন, সাপে তাড়া করছে, এইগুলো আপনি দেখবেন, এসব আস্তে আস্তে কেটে যাবে। এরপরে যদি মনে হয় আরও কিছু জানবেন, আপনি আমাকে ফোন করবেন। আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আপনারা নিষ্ঠাভাবে চলেন, আর অবশ্যই নিষ্ঠাভাবে চলবেন। আর এই কাজগুলো করুন, মহারাজ শনিকে খালি মানুন, আর কিচ্ছু না, আর একটু দান ধ্যান করুন। ভালো থাকবেন, নমস্কার নেবেন।